স্বাগতম সবাইকে। আজকে Baniagati Sitanath Academy School and College Belkuchi সিরাজগঞ্জে অবস্থিত শেখ রাসেল ল্যাবে নারীদের একটা ট্রেনিং শুরু হচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যে সারা বাংলাদেশে বেশ কিছু উপজেলায় উক্ত প্রশিক্ষণটি হয়েছে। এটা হচ্ছে হার পাওয়ার ট্রেনিং। যারা বেকার রয়েছেন যে সমস্ত নারীরা, তাদেরকে স্বাবলম্বী করার জন্য মূলত এমন একটা উদ্যোগ নিয়েছে সরকার বাহাদুর। তো এটি আমাদের প্রতিষ্ঠানের শেখ রাসেল ল্যাবেই মূলত একটা ভেন্যু হিসেবে ব্যবহার করা হচ্ছে। প্রশিক্ষণটি আজকে থেকে শুরু হলো এবং এটি মোটামুটি ছয় মাস চলবে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রশিক্ষণার্থীবৃন্দ উপস্থিত আছে। এছাড়া কোর্স কোঅর্ডিনেটর স্যার, সম্মানিত প্রশিক্ষক মহোদয় গণ উপস্থিত আছে। অত্যন্ত সুন্দর সুশৃঙ্খল পরিবেশে প্রশিক্ষণটি আজকে শুরু হলো। তো আশা করছি প্রশিক্ষণটি সুন্দরভাবে সম্পন্ন হবে। ধন্যবাদ।